আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে ধন্যবাদ Explore The Reality-র সাথে থাকার জন্য। আমরা এখন আছি Nuhashpolli Gazipur, Nuhashpolli resort. আপনারা মোটামুটি সবাই চিনেন, জানেন, অনেকেই আসছেন। তারপরে একটু সহজ করে আমি আপনাদেরকে বলে দিই কীভাবে আসবেন, কেন আসবেন, কি খাবেন এখানে এসে, কতক্ষণ সময় লাগবে। আমরা জানি আমাদের বাংলার বিখ্যাত কথা সাহিত্যিক হুমায়ূন আহমেদ, যার অসংখ্য সুন্দর সুন্দর গল্প, হিমু, মিসির আলি থেকে শুরু করে আরও অনেক সুন্দর সুন্দর যে গল্পগুলো আছে, উপন্যাস আছে, প্রবন্ধগুলো আছে, সেই মানুষটার সুন্দর কিছু নাটক এবং সিনেমা আছে। তার অনেকটাই এই জায়গায় কি কেন্দ্র করে অনেক নাটক সিনেমা এখানেই তৈরি হয়েছে। এখানে অনেক স্মৃতি তার। তিনি এখানে থাকতে চাইছে শহরের কোলাহল থেকে দূরে থাকার জন্য। আর এই জায়গাটা আপনারা কিভাবে আসবেন মোটামুটি সবাই চেনে, গুগল লোকেশনও সবাই চেনে। যদি ঢাকা থেকে আসেন, ঢাকা থেকে আসলে বিভিন্ন রকম ময়মনসিংহ শেরপুরে বাস আছে, ওইগুলোতে উঠে হতে পারে নামবেন অথবা মাস্টারবাড়ি নামবেন। সেখান থেকে অটো, সিএনজি, লেগুনা এগুলো করে আসতে পারবেন। ঢাকা থেকে আসলে হয়তো বা একশো টাকা বাস ভাড়া নিতে পারে যদি ডিরেক্ট বাস আসে। আর যদি গাজীপুর চৌরাস্তা থেকে আসেন তাহলে যে কোনো বাসে উঠে চলে আসবেন এই মাস্টারবাড়ি হতে পারে এখানে, সেখান থেকে লেগুনা অটো। তো আমি প্রেফার করি যদি আপনার নিজস্ব গাড়ি নিয়ে আসেন, অথবা যদি না থাকে তাহলে সিএনজি বুক করবেন পাঁচশো টাকা করে নামিয়ে গাজীপুর চৌরাস্তা থেকে। আর এইখানে দেখেন মেন গেট হচ্ছে এইটা Nuhashpolli. আর এই জায়গায় আমাদের স্যার উনি এখানে থাকতো। ওই পাশে হচ্ছে একটা সুইমিং পুল আছে, যদি এখানে পানি নাই। আর সুন্দর সুন্দর গাছপালায় পরিপূর্ণ এই জায়গাটা। মূলত আসবেন সেটা হচ্ছে যারা একটু চান একটা এরকম প্রাকৃতিক পরিবেশে একটা দিন কাটানোর জন্য, তার পরিবার পরিজন বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে সেই সময়টা দেওয়ার জন্য, তারা এখানে আসবেন। হ্যাঁ, আর এইখানে আমাদের যে হুমায়ূন আহমেদ স্যারের যে কবরটা আমি দেখালাম, তার কথা যদি মনে হয় যে হ্যাঁ তা তাকে তো আমরা দেখতে পাইনি বা তার কথা একবার চিন্তা করি সে কোথায় আসতে চাইছে, কথা বলে যাচ্ছে উনি যেখানে টাচ করছে, মানে বলেন নাটক সিনেমা, সেই জায়গাগুলোই চেঞ্জ হয়ে গেছে, মানে অন্যরকম একটা ধাঁচ তিনি নিয়ে আসছেন। তার চিন্তাভাবনাগুলোই ছিল অন্যরকম। তিনি অত্যন্ত একজন ট্যালেন্ট মানুষ ছিল।
আর তার যেই ছোট্ট ছোট্ট মানে কাজ, তার যখন তার সংস্পর্শে যারা আসছে তারাই পরিবর্তন হয়ে গেছে। যেমন বিভিন্ন রকম, যেমন আগে আমাদের নায়ক ছিল চিত্রনায়ক রিয়াজ, তিনি একরকম অভিনয় করতো, পরে যখন তিনি এই জায়গায় আসছে, আমার স্যারের সাথে কাজ করা শিখছে, তারপরে কিন্তু তিনি কি ওই আগের জায়গাটা ফেরত যেতে পারেনি। কেন যেতে পারেনি জানি না, তবে উনি বলছে যে তার এই জায়গাটা অন্যরকম ভালো লাগছে। যেমন ডক্টর এজাজ থেকে শুরু করে আরও অনেক লোকজন আছে যারা তার সাথে কাজ করছে, পরে তার কাজের তার অত্যন্ত ফ্যান হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন এই পাশে আছে মহিলা টয়লেট। এই যে রাস্তাটা, এই রাস্তাটা সোজা দিঘির পাড়ে চলে গেছে। বিভিন্ন রকম গাছ, এখানে আসলে এরকম হ্যামকে শুয়ে থাকতে পারবেন। অনেক ছোটো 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 হ্যামক আছে এখানে, ছোটো না মানে মোটামুটি বড়ই আর কি। এরকম পরিবেশ দূষণ করবেন না। বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে, দোলনা আছে, ওই পাশে আছে বৃষ্টি বিলাস, ওইখানে হচ্ছে খাবার দাবারের ব্যবস্থা করা হয়েছে। আর এইটা হচ্ছে সেই সেই ট্রি হাউস। বিভিন্ন রকম মুভিতে এটা দেখতে পারবেন যে এই গাছগুলোতে, এই ট্রি হাউসগুলোতে হুমায়ুন আহমেদ অনেক অভিনয় করছে, নাটকের ছবি দিছে। এই পাশে হচ্ছে কবুতর, ওই পাশে হচ্ছে সোজা, ওখানে আরও বেশ কিছু গাছ আছে। বেশিরভাগ গাছগুলো হচ্ছে ওষুধি গাছ। ওষুধি গাছগুলা হ্যাঁ পরিবার নিয়ে আসার জন্য যথেষ্ট ভালো। দেখতেই পাচ্ছেন অনেক লোকজনই আসছে। এটা হচ্ছে কবুতরের রাখার জায়গা। ওই পাশে হচ্ছে আপনার সোজা গেলে পাবেন দিঘি। কিছু গাছ আছে যেগুলো সাধারণত দেখা যায় না, তবে এখানে দেখতে পাইছি। এখানে আসতে গেলে আপনারা যেভাবে সহজে আসতে পারেন সেভাবে সহজে খাবার দাবার বুক করতে পারেন। বাইরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা আছে, দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে বাইরের খাবারের একটা দোকান আছে, সেই ভিডিওটা আমি পরে দিয়ে দেবো। বাট এর ভিতরেও যদি খেতে চান, খাবার মোটামুটি ভালোই আছে। খাবারের প্রাইসটাও মোটামুটি যথেষ্ট ভালো। এখানে নাম্বার আছে, তার সাথে কন্ট্যাক্ট করলে আপনারা আগে থেকে কতজন আসবেন, কি খাবেন, এগুলো আপনি বুক করতে পারেন। বিভিন্ন রকম ডেগুলোতে, যেমন ষোলো ডিসেম্বর এখানে প্যাকেজ ছিল, ষোলো ডিসেম্বরের প্যাকেজ ছিল হচ্ছে পনেরোশো টাকা, সকাল বিকাল দুপুরের খাবার সহ। এই যে দেখেন রাশেদ হুমায়ুন, আমার ছোট্ট বাবাকে মনে করছি, ঔষধি উদ্যান। এটা হচ্ছে ঔষধি উদ্যান, বড় চাঁদ, ধূপ, চেরি ফুল, আসেন একটু দেখে আসি। আসলে সেই সৌন্দর্যটা ন্যাচারাল যে জিনিসটা ছিল, দেখেন মাটিগুলো দেখেন, কন্টিকারি, অশোক, হাড়ভাঙ্গা, কর্পূর, এখানে সবই জাম্বুরা, সোনালু।
সেই যে সুন্দর ফিলিংসটা, ওইটা কিন্তু আসলে পাওয়া যায় না, কারণ ডে বাই ডে সব কিছুই চেঞ্জ হয়ে যাচ্ছে। এখানে ঢুকতে গেলে আপনাকে অবশ্যই দুইশো টাকার একটি টিকিট কাটতে হবে এবং ঢুকার পরে যে আপনি বের হতে পারবেন আবার পরবর্তীতে ঢুকতে পারবেন এমন না। ঢোকার পরে আপনারা এখানে নামাজের জন্য বেরোতে পারবেন, যেহেতু শুক্রবারে এর ভিতরে মানে জুম্মা নামাজ পড়ার জায়গাটা নাই। আপনি ইচ্ছে করলে বাইরে বেরোতে পারবেন, বাইরে চা খেতে পারবেন, আবার ভিতরে ঢুকতে পারবেন। কিন্তু এইসব জায়গাগুলোতে হয়তো বা একসময় মানুষ থাকতো বা কোনো কারণে এগুলো করছিল, সেগুলো কিন্তু এখন আর নাই। সেই ফিলিংস, মানে উনি আসলে অস্থির একজন মানুষ ছিল, তার থিঙ্কিংটাই ছিল অন্যরকম। আমরা এখন যাচ্ছি দিঘির পাড়ে। এই রোডটা দিয়ে আপনি আসতে পারবেন, কিন্তু রোড ছাড়া বাইরে চলে গেছিলাম। সবাইকে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আসলে সবচেয়ে সত্য জিনিসটা আমি আপনাদের কাছে তুলে ধরার জন্যই আমার এই চ্যানেলের প্রধান উদ্দেশ্য। যে জিনিসটা কেউই বলবে না, সেই জিনিসটা আমি বলতে চাই। আর এখানে বলার জন্য কোনো ছল চাতুরি বা কোনো কিছুর কি প্রয়োজন পড়ে না, কারণ আমার এখানে কোনো কিছুই ওইভাবে কাউকে উদ্দেশ্য করে না, জাস্ট সবাইকে সত্যটা প্রকাশ করে একমাত্র উদ্দেশ্য। দিঘি লীলাবতী, নয়ন তোমার না পাই দেখিতে, রয়েছে নয়নে নয়নে। ওফ, নয়ন তোমারে পায় না দেখিতে, রয়েছে নয়নে নয়নে। দিঘির পার, ওই পাশে আর একটা পার আছে, ওই পাশে মানুষ বসে থাকতে পারে। কদম ফুল, বর্ষাকালে আসলে কদম ফুল দেখতে পাবেন। একটা রুম থাকার জায়গা আর কি। দেখতেই পাচ্ছেন সুন্দর সেই দিঘি, দিঘির জল, আমার আছে জল। এই পাশে সুন্দর সুন্দর কিছু বাচ্চাদের কার্টুনের মূর্তি বানানো হয়েছে। রুম দেখতে পারেন, ন্যাচারাল পরিবেশ। এখানে একটা রুম, ওখানে একটা রুম, দুইটা মাত্র রুম আছে। সব সময় থাকাও যায় না, কারণ আমি ষোলোটার সময় যখন জিজ্ঞেস করছিলাম বলছিলাম ওনাদের বুকড।
দিঘির এটা আর এক পার, ওই পাশে মানুষ বসতে পারে। মোটামুটি আপনাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করছি। সবাইকে ধন্যবাদ Explore The Reality র সাথে থাকার জন্য। সবাই দোয়া করবেন আমাদের জন্য।